নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গীতাজ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন নাচের স্কুলে যাচ্ছি। এখন না এই দুর্গাপূজা এসে গেছে বলে সপ্তাহে দুবার তিনবার করে নাচের অনুষ্ঠান, মানে নাচের ডেটা দিয়েছে আর কি। তো একটু প্র্যাকটিসের জন্য, যাতে ভালো করে যাতে নাচ করতে পারে, আর সেই জন্যই আর কি অনুরাগকে নিয়ে হাত ধরে চলেছি। আর এই পুকুরটায় কত মাছ ভাসছে, তো অনুরাগকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছিলাম, জানো তো, মানে কি বলবো, কত বড় বড় মাছগুলোকে ভাসছিল। তোমাদেরকে ফোনে ভালোভাবে দেখাতে পারি না, তবুও দেখাচ্ছি। আর আস্তে আস্তে কিনা স্যারের মাও আর কি আমাদের সঙ্গে চলে এলেন। স্যারের মাও ওখানে মানে আমাদের সঙ্গে নাচের প্রোগ্রামে থাকে, ছেলেগুলোকে একটু ফলো করে কোনটা কি ভুল হচ্ছে না হচ্ছে, স্যারের মাও ওই জন্য সাথে যান আর কি। আর এই পুকুর ভাড়েতেই স্যারেদের বাড়ি। আর এই ক্লাবে আর কি নাচটা শেখাই, জাগরণী ক্লাবে। ক্লাবটা খুবই বড়, উৎপল দত্ত মঞ্চ আমাদের এই ক্লাবটার নাম আর কি। আর ওপরেও তো বড় মঞ্চ আছে, ফাংশানের মঞ্চ আছে, সেই জন্য আর কি উৎপল দত্ত মঞ্চ এইটার নাম, মানে আমাদের এই জাগরণী ক্লাবটার নাম। তো দুজনে তিনজনে মিলে আর কি হেঁটে হেঁটে আসছি। আর অনুরাগ এই মানে পুকুরে মাছ দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বলছে যে মা কুকুরে কত মাছ, মানে তোমাদের হাসি পাবে জানো তো, এরকম করে বলছে। আমি বলছি ওই কুকুর নয় রে, পুকুর, পুকুরে মাছ এত। না মা, এটা মামা কুকুর, কুকুরে মাছ। ওরে ওই কুকুর কি রে, কুকুর তো ডগি কি কুকুর বলে। বলে না এটাও কুকুর, বলে আর বোঝাতে পারলাম না। তারপর কুকুর উচ্চারণ করতেও তেমন একটা পারছে না, বলে বলে তারপর উচ্চারণ করলো। আর তারপর আমরা নাচের স্কুলে পৌঁছেই গেলাম। আর পৌঁছে প্রথমে তো মানে সবাই একটু আমরা প্রথমে মানে এলে আর কি একটু কথা আরে বলি আর কি। আর আমি গিয়ে কটা শ্যুটও করলাম, বেশ ভালো লাগলো শ্যুট করতে, টাইম পেয়েছি বলে শ্যুট করলাম। আর আমাদের নাচের প্রোগ্রাম মানে চালু হয়ে গেছে। প্রথমে স্যার ফিগার শেখাচ্ছে আর কি, ফিগার করিয়ে দিলেন। আর নাচ শেষ হয়ে যাওয়ার পরে আজকে না আমার একটু মনটা টালো, মাসিমণির সঙ্গে দেখা হয়ে গেছে, মানে মাস শাশুড়ির সঙ্গে দেখা হয়ে গেছে রাস্তাতেই। তো প্রত্যেকবারে যতবার মানে প্রত্যেক সপ্তাহে আমি যাবো আসবো, আর মা শাশুড়ি মায়ের একটা ঠাকুরতলা আছে, ওখানে বসে থাকে রাস্তার ধারে। ওখানে মানে প্রচুর মানে ছেলে বউরা মানে সবাই আর কি, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা ওখানে বল খেলে, তারপর ওখানে সবাই একটু বসে থাকে। আর ওখানেই মাসি দেখি না এসে বসে আছে, আর দেখা হবেই প্রত্যেকবারে গেলে। তো প্রত্যেকবারে গেলে বলবে তুমি চলো না বৌমা আমাদের বাড়ি যাবে। আমি না যেতে চাই না জানো তো, টাইম পাই না, আর ওই টাইমের মধ্যে আমাকে আবার বাড়ি আসতে হবে, ওই জন্য যেতে চাই না। তো গেলাম, মাসিমা বলছে আমাদের ওখানে একজন গান শেখায়, তোমার ছেলেকে গানে দাও না, নাচ শিখছে শিখুক তো গানে দাও না। তো সত্যি কথা বলতে আমার গানও খুব শখ, সেই জন্য আর কি মাসিমা নিয়ে গেলেন, আমি গেলাম। তাদের বাড়িতেও গিয়েছিলাম, কথা বলে এলাম গান শেখানোর জন্য। তো তোমাদের দেখাতে পারলাম না আর কি, যাদের বাড়ি গিয়েছিলাম। তো এটা আমার মা শাশুড়ির বাড়ি, মা শাশুড়ির বৌমা তো আমাকে নিচে থেকে ছাদে নিয়ে এলেন ঘর দেখাতে। আমি চলো তাহলে তোমাদের ওপরের ঘরগুলো একটু দেখে আসি। আর ওপরে এইটা শকুন্তলা খাট, আর এইটা ওয়ালটা করেছে এত দারুণ, কি বলবো, কি ভালো লাগছে। আমি একটু তুলে নিয়ে যাই, আমার রাহুলকে দেখাবো আর কি। তো দেখে চলে এলাম, মানে বাইরে বেরিয়ে এলাম। আবার বড় বউটা, মানে দুটো বউ, একটা বড় বউ একটা ছোটো বউ, এটা বড় বউ, আর যার সঙ্গে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম ওটা ছোটো বৌমা মাসিমার। তো বড় বৌমাও আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে বসে আছে। তো আমাকে বলছে তুমি দাঁড়িয়ে আছো কেন, বসো বসো বসে একটু গল্প করো, তারপর তুমি ঘরে যাবো। এখনই আমি দেখো এখানেই 8টা বেজে গেছে, আমি কখন বাড়ি যাবো, আমি তো বাড়ি যেতে 9টা বেজে যাবে। তো আমাকে বলছে বাড়িতে আর কি আছে, তুমি বসো দিনে একটু গল্প করে তবে যাবে। বলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া বলতে একটু টিফিন করা হলো, চা বিস্কিট খেলাম, তারপর ভেজিটেবিল চপ করে দিয়েছিলো সেটাও খেলাম আর কি। অনুরাগকেও একটুখানি খাওয়ালাম, ও খেতে চায় না। ওদের একটা বাচ্চা ছেলে একটা বাচ্চা মেয়ে আছে, তাদের সঙ্গেই খেলায় ব্যস্ত।
অনুরাগের নাচের স্কুল থেকে একটু মাসির মনির বাড়ি গিয়েছিলাম, মানে মা শাশুড়ির বাড়ি গিয়েছিলাম আর কি। তো বাড়ি চলে এলাম, আর অনুরাগ এসেই ওপরে চলে গেছে। আর আসার সময় অটো করে ও ঘুমিয়ে পড়েছে জানো তো। লাস্টে যখন আমি মানে আমাদের বাস স্ট্যান্ডে নেমেছি, নেমে বলছে ওই তুমি অটোতে বসে থাকো আর আমি বাড়ি চলে যাই, বলতে দিড়বিড় করে উঠে পড়েছে জানো তো। তারপরে এই হেঁটে হেঁটে আসছিলাম, আস্তে আস্তে দেখি না ওর ছোটো কাকা অফিস থেকে মানে বাড়ি ফিরলো আর কি, তো তার গাড়িতে উঠে পড়েছে। আমি যা গাড়ি করেই চলে যা, কিন্তু গাড়ি করে এলো। তো ঠিক আছে, বাড়ি চলে এসেছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভুলো না জানো। রাখছি, হ্যাঁ।